জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে আমাদের অনেক বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের আজকে আমাদের পাঁচজন কেন্দ্রীয় প্রতিনিধি গতকাল হামলায় অসুস্থ হয়ে তারা দুইজন হাসপাতালে আছে, তিনজন বাসায় অসুস্থ অবস্থায় আছে। আমাদের অন্যতম সহ মুখপাত্র কুশল বরণ অধ্যাপক কুশল বরণ চক্রবর্তী স্যার, উনি খুব গুরুতর অবস্থায় বাসায় অসুস্থ অবস্থায় আছে। আমাদের প্রসেনজিৎ হালদার অসুস্থ অবস্থায় বাসায় আছে। আমাদের একজন লাইফ সাপোর্টে আছে, দুজন ঢাকা মেডিকেলে এখনো ভর্তি আছে। তাহলে বুঝতে পারছেন এই অবস্থায় আমরা কি অবস্থায় আছি। গতকাল রাতের হামলা এখনো আমরা ভুলতে পারছি না, যে যেভাবে চাপাতি নিয়ে আমাদেরকে হামলা করেছে, আমরা আমরা এখনো ওই ওই জিনিসটা এখন আমরা কাটিয়ে উঠতে পারছি না, কারণ আমরা এটার জন্য প্রস্তুত ছিলাম না। যেহেতু এরকম হামলা আমাদেরকে হয়েছে, আমরা এটার নিন্দা বারবার জানিয়েছি। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলছে যে আমরা কঠোর পদক্ষেপ নিব। আজকে যেহেতু তাৎক্ষণিকভাবে আমরা এখানে কর্মসূচির একটি ছোট ডাক দিয়েছি, আজকে আমাদের আট দফা তো রয়েছে, আট দফার পাশাপাশি আমাদের আরো তিনটি দাবি, আমরা গতকাল হামলার প্রেক্ষাপটে আমরা তিনটি দাবি প্রশাসনের কাছে করে যাচ্ছি। এক, গতকাল যে সকল যারা হামলা করেছে তাদেরকে খুঁজে বের করে প্রশাসনের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তাদের ছবি আমাদের কাছে আছে, ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। প্রয়োজনে প্রশাসনের যদি সহযোগিতা লাগে প্রত্যেকের ভিডিও ফুটেজ আমরা আমাদের জোটের পক্ষ থেকে আমরা তাদেরকে সরবরাহ করব। আজকে আমরা একটা মামলা করতে যাব শাহবাগ থানায়, যদি তারা মামলা না নেয় তাহলে সেখানে প্রতিবাদ আবার শুরু হয়ে যাবে। দ্বিতীয়ত, আমাদের চিন্ময় প্রভুকে যে রাষ্ট্রদ্রোহ ভুয়া রাষ্ট্রদ্রোহ মামলায় এখনো জামিন দেওয়া হয়নি, জামিন তো অবশ্যই দিতে হবে, পাশাপাশি তার মামলাকে প্রত্যাহার করতে হবে। তৃতীয়ত, আমাদের যে আট দফা দাবি রয়েছে, সেই আট দফা দাবিকে দাবি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আহ্বান করব অনতিবিলম্বে আমাদের সাথে বসে এটা নিয়ে আলোচনা করার জন্য। আমরা এখনো বিশ্বাস করি আলোচনা ছাড়া কোনো সমাধান নেই, আলোচনা বসলেই সমাধান হবে। অতএব আমরা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের আকুল আবেদন করছি, আপনি আমাদের সাথে বসেন, বসে আমাদের সাথে আলোচনা করেন। আমরা রাজপথে আন্দোলন করতে চাই না, কিন্তু যদি আমাদের সাথে বিরূপ আচরণ করা হয়, আন্দোলনে যদি আমাদের বাধ্য করেন, আট দফা দাবি আদায়ের জন্য আন্দোলন চলছে, আন্দোলন চলবে, এই আন্দোলন থামবে না। ধন্যবাদ সবাইকে। আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ সমাপ্ত ঘোষণা করা হলো।